আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ইন্না আতওয়াইনা কাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। বন্ধ করিস না, বন্ধ করিস না। যা তোকে উপহার দিলাম। আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি আপনাদের সবাইকে নিয়ে আবারও হিন্দুদের শ্মশানে যাচ্ছি, যেখানে আজকে সকালে একজন মানুষকে পোড়ানো হয়েছে। আমি খোঁজ পাইছি, আর দেরি করি নাই সেই কারণে সেই কারণে এখন আমি আপনাদের সবাইকে নিয়ে যাচ্ছি সেই শ্মশানে। দেখব সেই লাশের অংশ আমি খুঁজে পাই কিনা, আর দেখব সেখানে কোনো জিন আমি হাজির করতে পারি কিনা। আমার ভয় লাগতেছে। তাহলে চলেন সে ভয়ানক শ্মশানে আরেকবার যাওয়া যাক। তাহলে চলেন প্রবেশ করা যাক সেই শ্মশানের ভিতরে। আমি জানি না ওই কে, এই হারামের বাচ্চা আমি আসার সাথে সাথে আমার গালাগালি করতেছে আর বলতেছে এখান থেকে চলে যেতে। আমি জানি না ওই কি করতেছে এখানে, আমি সত্যিই জানি না। যাই হোক, আউযুবিল্লাহ। এখানে আর কি আমি যতটুকু ছবি পাইছি, এখানে আর কি আজকে সকালে একজনকে পোড়ানো হয়েছে, একজন হিন্দু মানুষকে। আর এই হারামির বাচ্চা এখানেই বসে আছে, এখানেই বসে আছে। আমি জানি না ওই কি করতেছে। ও বলতেছে আমার বারবার এখান থেকে চলে যেতে। আমি এখান থেকে ঢুকতেছি, চিল্লায় চিল্লায় বলতেছে আমার এখান থেকে চলে যেতে। এখানে আর কি আপনার সকালে আজকে কেউ একজনকে পোড়ানো হয়েছে, কোন একজন হিন্দু ব্যক্তিকে এখানে পোড়ানো হয়েছে। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি জানি না এই সাদা জিনিসগুলি কি, আমি ধরতে চাচ্ছি না, কিন্তু এখানে পোড়ানো হয়েছে আজকে সকালবেলা। আমি সত্যি জানি না এখানে কি, এটা কি জিনিসগুলি এখানে দেওয়া হয়েছে, আমি সত্যি জানি না। কিন্তু এখানে আর কি আজকে সকালবেলা একজন হিন্দু মানুষকে পোড়ানো হয়েছে। অনেকে বলেন আমি কি হিন্দুদের ছোট করি? না, আমি হিন্দুদের ছোট করি না। আমি খ্রিস্টানদের কবরস্থানে যে জিন হাজির করার চেষ্টা করছি, আমি ইহুদিদের কবরস্থানে গিয়ে জিন হাজির করার চেষ্টা করছি, আমি মুসলিমদের কবরস্থানে গিয়েও জিন হাজির করার চেষ্টা করছি, আমি হিন্দুদের শ্মশান আইসাও জিন হাজির করার চেষ্টা করতেছি। যদি ভাইবা থাকেন আমি কোনো ধর্মকে ছোট করতেছি, ভুল কথা। এখন বাজে রাত সাড়ে আটটা, আর কিছুক্ষণ আর আধা ঘন্টা এক ঘন্টা পরে আর কি আপনার অন্ধকার হয়ে যাবে। আপনারা যারা জানেন না, ইউরোপে আর কি আপনার সূর্য ডুবে রাত নয়টা দশটার সময় এই জুলাই মাসে। আমার সাথে মিটারটা আছে, কিন্তু তার আগে একটা ভালো কথা, এই সাদা জিনিসগুলি কি আমি ধরতে চাই নাই, কিন্তু আমি না ধরেও পারতাছি না। এগুলি কি জিনিস আমি চাই না, এগুলি কি জিনিস? আচ্ছা, মানুষ মারা গেলে দেয় না লবণের মতো? হ্যাঁ, মানুষ মারা গেলে লাশের উপর দেয় না, ওইগুলি ঘ্রাণ বাইর হইতাছে এটার ভিতর থেকে। আমি জানি না এগুলি কি জিনিস, কিন্তু ওইগুলি ঘ্রাণই বাইর হইতাছে এখান থেকে। আমি জানি না এগুলি কি জিনিস, আমি ধরতে যাচ্ছি না। আউযুবিল্লাহ মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রাহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। কোন দিকে পোড়াইছে রে ভাই? এদিকে তো পোড়ানোর কথা, এখানেই তো পোড়াইছে, কিন্তু কোন কিছু কি নাই? এগুলি কি? না, আমার মন চাইতেছে না ধরতে, আমার মন চাইতেছে না। আর এই হারামির বাচ্চা এখানে এখনো বসে আছে, দেখছেন? ওই এখন এখানে বসে আছে। আমি জানি না ওই কি করতেছে এখানে, কিন্তু এখানে বসে আছে আর কি জানি পড়তাছে, ওই একা একা কি জানি পড়তাছে। আমি যখন ঢুকছি এখানে, আমার তুই তামারি করা শুরু করছে, বলতেছে এখান থেকে চুলা যাবি না, আবি না, আবি না। তোর কোন জায়গার মধ্যে আমি হাত দিচ্ছি আমি জানি না। আমি কইছি তুই একটা কথা বলবি, আমি পুলিশ ফোন দিব। পরে চুপ করে বয়ে আছে ওই জায়গার মধ্যে, চুপ করে। কিন্তু আমার ভালো কথা, এখানে তো পোড়ানো হয়েছে, এখন একটু একটু গরম। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ওই কি জানি বলতাছে একা একা, কি জানি বলতাছে, ওর দিকে আমি মন না দেই। আউযুবিল্লাহি মিনা, হ্যাঁ ভালো গরম। বিসমিল্লাহির রহমানির রাহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ। এই এই দেখেন এগুলি ঘ্রাণ বেরিতেছে, মানুষ মারা গেলে, ই আল্লাহ, আমি জানি না এগুলি কি, কিন্তু মানুষ মারা গেলে আপনার লাশের উপর ছিটায় দেয় না এভাবে করে, এটা ঘ্রাণ বের হয় না, সেম ঘ্রাণ বেরিতেছে এগুলির ভিতর থেকে। ওই দেখেন ওই চিল্লাইতাছে, ওর সমস্যা কি, ওর প্রবলেম কেন জানি না। আল্লাহু আকবার। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ। আমার বলা হয়েছে এখানে লাশের অংশটুকু থাকতে পারে। আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আস্তাগফিরুল্লাহ। হ্যাঁ, এই দিকটা পুরো গরম বেরিয়েছে। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি, আলহামদুলিল্লাহ, আউযুবিল্লাহ। আমি হালাই কি জানি পড়তাছে, বুঝছেন? আমি হাতটা ঢুকাই দিতেছি। আল্লাহু আকবার। ই আল্লাহ, ই আল্লাহ, এগুলি কি? এ আল্লাহ, ই আল্লাহ, এগুলি আল্লাহ, মাংসের টুকরা থাকে না, মাংসের পিস। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। You wanna eat? হ্যাঁ, you wanna eat? আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। এগুলো কি ভাই? আমি কিসে হাত দিছি? আমি কিসে হাত দিছি? আল্লাহ মাফ করো। আমি শুনছি আজকে সকালবেলা এখানে একজনকে পোড়ানো হয়েছে, একজনের মানুষের মাংস এনে এখানে পোড়ানো হয়েছে। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। যাইতাছে গা, দেখছেন হালায় যাইতাছে গা। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। ইন্না আতওয়াইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। আস্তাগফিরুল্লাহ। এখানে আছে নাকি? না, এখানে না। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি। গেছে গা, উই গেছে, উই ভাগছে, উই ভাগছে। দেহু দেখছি আমি ভিডিও করতেছি, ভাগছে। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। ভাই, আমি আজকে এমন একটা জিনিস করছি, আপনাদের এমন একটা জিনিস দেখাইছি যা আপনারা ইতিপূর্বে কেউ আপনাদের দেখায় না, কেউ আপনাদের দেখানোর সাহসও করতে পারবে না। আমি আজকে আপনাদের যা জিনিস দেখাইছি, ইন্না আতওয়াইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আর আমাকে কিন্তু এই আজকে যে ঘটনাটা ঘটছে, আমাকে ইন্ডিয়ার মুম্বাইয়ের একজন ভাই, আমার হিন্দু, সে আমার এই ঠিকানাটা দিচ্ছে যে কাইফ, তার থেকে আমি মূলত এই জায়গাটার সন্ধান পাইছি। সে আমাকে বলছে যে আজকে এখানে একজন মানুষকে দাহ করা হয়েছে, পোড়ানো হয়েছে, একজন সাতচল্লিশ বছরের ব্যক্তি, তাকে এখানে পোড়ানো হয়েছে। সে আসছিল ইন্ডিয়া থেকে নদী পার করে এবং আনফর্চুনেটলি লোকটা মারা গেছে এবং তার লাশের কিছু অংশ এখানে এসে পোড়ানো হয়েছে। আমাকে ছবিও দিছিল, যখন এখানে আগুন জ্বলতেছিল তখন আমার ছবি দিছিল। আর আমি এই কোন জায়গার মধ্যে হাত দিছি ভাই, আল্লাহ মাফ করো আল্লাহ। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। উইও গেছে গা, হালাই গেছে গা, দেখছেন ভাগছে হালাই। আর এই তো হইলো একটা চিতা খোলা। আর আমরা যারা, আপনারা সবাই জানেন চিতা, এখানে খারাপ জিন থাকে, এখানে ভাই খারাপ জিন থাকে ভাই, এখানে এটা কোনো ফাইজলামি জিনিস না। আমি সাহস করতে পারতেছি না অন্ধকার হওয়া পর্যন্ত, সেই কারণে আমি চেষ্টা করি যে কোনোভাবে হোক এই আমার মিটারটা দিয়ে কোনো কিছু ধারণ করা যায় কিনা সেটা চেষ্টা করার চেষ্টা করি। আমি আমি ঘাবড়ে যেতেছি, আমি সরি, আমার কথা কেউ খারাপ ভাবে নেন না, আমি ঘাবড়ে যেতেছি। আমি যে যে কাজটা করছি আজকে, আমি আমার নিজের হাত দিয়ে যা ধরছি, মানুষ এই গন্ধ, পুরা গন্ধ থাকে না পুরা। আমি যেই কাজটা আজকে করছি আমার মনে হয় না এই কাজ আপনারা কেউ করতে পারবেন। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এইখানে আজকে যারে পোড়ানো হইছে যে ব্যক্তিটাকে, তার সাথে থাকা জিনগুলি কি এখানে আছে? উত্তর দে। আমি একা, কেউ নাই এই শ্মশানের মধ্যে, কেউ নাই। এখানে আজকে যারে পোড়ানো হইছে তার আত্মা বা তার সাথে থাকা জিন কি এখানে আছে? উত্তর দেয় মিটারটার মধ্যে, উত্তর দেয়। মিটারটা একশো পার্সেন্ট সত্য ভাই, হাজার পার্সেন্ট সত্য এই মিটারটা। অশরীরী কোনো কিছু থাকলে এই মিটারটার মধ্যে সাড়া দেয়। এখানে কোনো সুইচ থেকে শুরু করে কিচ্ছু নাই, কিচ্ছু নাই, কিচ্ছু নাই, কিচ্ছু নাই। কিরে উত্তর দাস না কেন? এখানে আজকে যারা পোড়ানো হয়েছে, যার যার লাশের টুকরা আমি একটু আগে ধরছি, ভাই মিটারে অ্যালার্ট দিল না? হ্যাঁ, মিটারটার মধ্যে অ্যালার্ট দিল না? আমি নিচে গেছি, মিটারটার মধ্যে অ্যালার্ট দিল না? হ্যাঁ, আমি আবার বন্ধ করে অন করি, আমি বন্ধ করে অন করি, এই যে রেখা দিলাম, ঠিক আছে। আজকে যারে এখানে পোড়ানো হয়েছে তার আত্মা কি এখানে আছে? উত্তর দে, উত্তর দে, উত্তর দাস না কেন? উত্তর দে। যার লাশের টুকরো এখানে পড়ে আছে, আল্লাহ কি আমি জানি না, আমি জানি না এগুলি কি। কিরে উত্তর দাস না কেন? উত্তর দে। আমি আজকে যেই জায়গাটার মধ্যে আসছি ভাই, আপনাদের কোনো ধারণা নাই। উত্তর দেয় না কেন ওই? উত্তর দে। আজকে এখানে যারা পোড়ানো হয়েছে তারা আত্মা, তার সাথে থাকা জিনকে এখানে আসছে, এটা পড়া যাস কেন? পড়িস না, পড়িস না। আমি তোর একেবারে সামনে নিয়ে আনছি, সামনে, একেবারে সামনে নিয়ে আইছি। উত্তর দে, উত্তর দে। যারে আজকে এখানে পোড়ানো হয়েছে, যে মানুষের যে মানুষের মাংস আমি ধরছি, তার আত্মা বা তার সাথে সাথে থাকা জিনকে এখানে আছে? উত্তর দে।
হ্যাঁ রে, উত্তর দেয় না, উত্তর দেয় না, উত্তর দেয় না। নাই নাই এখানে, উত্তর দে। যার এখানে যার লাশ এখানে পোড়ানো হয়েছে তার আত্মা কি এখানে আছে? উত্তর দে। নাই, কোনো সারা শব্দ আইতাছে না, আমি বুঝতেছি না। এখনো সূর্য ডুবে নাই, তাই আমি সত্যি জানি না। সূর্য ডুবে না তাই তোরা উত্তর দিতে পারতাছস না। অ্যালার্ট দিছে না? দেখেন এখানে কোনো কিন্তু সুইচ নাই, কিচ্ছু নাই, কোনো সুইচ। কি রে ভাই, হাসে কে? আল্লাহ, হারামি কি আমায় দেখতেছে নাকি? এখানে কিন্তু আপনার শয়তানের পূজারীরা আসে, আমি জানাই রাখি। এখানে কিন্তু আপনার শয়তানের পূজারীরা আসে এই শ্মশানগুলির মধ্যে। আর ওই যা পড়তেছিল একা একা, আমার নিজেরই ভয় পেয়ে গেছি। কি পড়তেছে ওইখানে বৈশা বৈশা এই শ্মশানের মধ্যে? হ্যাঁ, ওই কি করতেছিল আমি সত্যি জানি না। কিন্তু উত্তর দেস না কেন? একটা বার সাড়া দে। আউযুবিল্লাহ হিমিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আতওয়াইনা কাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। আমি কি বলুম বলেন ভাই, আমি আর কি কমু? আমি এমন একটা জায়গায় আছি যেখানে আপনার আজকে সকালবেলায় পোড়ানো হয়েছে একটা মানুষের শরীরের অংশ। আর এখানে ভর্তি হলে আপনার মানুষ লাশের গায়ে যদি লবণ বা এগুলি কি আমি জানি না, কফিনের মধ্যে দিয়ে দেয় না, আমি জানি না, একটু দয়া করে কমেন্টস করবেন, আমি বলতে পারতেছি না নামটা। ওইগুলি এখানে দেওয়া, ওইটা ঘ্রাণে ভরপুর হয়ে আছে এই আশেপাশটা না পুরা ভাই, ঘ্রাণটায় এই ঘ্রাণে ভাই পুরা পুরি এখানে ইয়া হয়ে আছে। আমি জানি না এটাকে বাংলাতে এটাকে কি বলে এই বাংলা ভাষায়, আমি সত্যি জানি না। আসসালামু আলাইকুম। এখানে যারে খুন করা, সরি, এখানে যার লাশ আজকে পোড়ানো হয়েছে তার আত্মা এইখানে নাই। একটা বার সারা দে, আমি চলে যাব, একটা বার সারা দে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমি এখানে আজান দিব? আমি কি এখানে আজান দিব? দিব না। আল্লাহু আকবার। এই হারামি, হেই গো, হাসে এখান থেকে, হাসে হারামির বাচ্চা হাসে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আল্লাহু আকবার। এখন এখন সাড়া দিয়ে লাভ কি তোর? এখন তো সাড়া দিয়ে আমি শুনুম না তোর লা। হ্যাঁ, এখানে খারাপ কোন আত্মা বা জিন আছে? যার এখানে আজকে পোড়ানো হয়েছে তার আত্মা বা তার সাথে তাকে জিন এখানে আছে? নাই? আবার হাসে, আবার আসে, আবার আসে, আবার হাসে, আবার আসে। আমি কোনটা ছেড়ে কোনটা ধরুম ভাই? কোনটা ছেড়ে আমি কোনটা ধরুম? পরে আমি একটু পরে ধরতেছি, দাঁড়ান। আচ্ছা, মিটারে তুই এখন অ্যালার্ট this না। জানেন একটা জিনিস জানা রাখি, অশরীরী কোনো কিছু থাকলে আপনার ইলেকট্রিক যা আছে না, ইলেকট্রনিক, এগুলি বন্ধ করে দেয়। মানে দেখেন, এটা কিন্তু আপনার, আমি একটু দেখাই, এই এই স্কুটারটা শুধুমাত্র বন্ধ হবে যদি কেউ এই সুইচটার মধ্যে টিপ দিয়ে ধরে রাখে, তাইলে এটা বন্ধ হবে। আর এটা ধরে যদি কেউ অন করে তাইলেই অন হবে, ঠিক আছে? আমি একটু লাইটটা জ্বলায় দিই, যদি রোলারটা আবার বন্ধ হয়ে যায় তাইলে লাইটটা অফ হয়ে যাবে। আজকে আমি দেখি, আমি এটা একটু জ্বলায় রাখি এদিকে ভালো মতো করে দেখেন, অসুবিধার জন্য আমি সামনে নিয়ে আসছি। কিরে, এখানে যদি এখানে যদি অশরীর কিছু থাকে, তোরা তো মানে এখানে অশরীর যদি কোনো কিছু থাকে, আমার এই রোলারটা তোরা একটু পর বন্ধ করে দেখাবি, ঠিক আছে? তাইলে আমি বিশ্বাস করুম যে এই দেখেন, এই দেখেন আবার সাড়া দেয়, আবার সাড়া দেয়। তাইলে আমি বিশ্বাস করুম যে এখানে অশরীরী কোনো কিছু আছে। আউযুবিল্লাহ হিমিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। দেখেন এখানে কি জানি দিছে, দেখেন আমি জানি এগুলি কি, কিন্তু আজকে এটা যে এখানে পোড়ানো হয়েছে এটা সত্য, এবং আমি যা ধরছি এটার ভিতর থেকে আমি শিওর, আমি যদি আরো ভিতরে এটার ভিতর ঘাতাই এখন হাত দিয়া করি তাহলে আরো অনেক কিছু বাইর হবে, কিন্তু আমি আর কিছু বাই করতে চাচ্ছি না। আমার মতে এটাই হয়তো, এই দেখেন, এই দেখেন, আমার মতে এটা হয়তো আমার জন্য ভালো ডিসিশন হবে, সিদ্ধান্ত হবে। আচ্ছা, এখানে যদি অশরীরী কোনো কিছু থাইকা থাকে, আমার এই রোলারটা, এই বিদ্যুৎটা এখানে বন্ধ করবি। যদি সত্যি এখানে কোনো কিছু থাইকা থাকে, যদি কোনো কিছু সত্যি থাইকা থাকে, এটা অফ করবি। আমি তোর সাথে একটু কথা বলি আর একটু। আসসালামু আলাইকুম। আমি এখানে কোনো আজান কোনো কিছু দিব না, তাই তো? আমারে জানা না থাক, তোরা আমায় জানাইস না। আমারে তোরা আমার এই বৈদ্যুতিক এই ইলেকট্রনিক জিনিসটা তোরা বন্ধ করে দেখাবি, ঠিক আছে? তোরা অফ করে দেখাবি, তাইলে আমি বিশ্বাস করুম তোরা এখানে আসোস। তোরা কি পারবি? উত্তর দে, তোরা কি পারবি?
কোনো সাড়াইতেছে না। তোরা পারবি না, পারবি না, পারবি না। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আতওয়াইনা কাল কাউসার ফাসালিলি রাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। আমার মন চাইতাছে ভাই আরো, ভাই না ভাই আমার, আমি কি, আচ্ছা এর আগের বার তো একটা কাজ করছিলাম আমি, যে এখানে আর কি আপনার মাংস নিয়ে মুখে নিছিলাম, এটা কি আমি আজকে আবার করব? আমি বলছিলাম এটার ভিতরে যত আমি হাতাবো তত কিছু বাইর হবে এখান থেকে, আমি বলছিলাম আপনাদের। কিরে বন্ধ করস না কেন? বন্ধ কর। আপনার আমার মতে আমি এখনো রাত হয় নাই তো, এই কারণেই ওরা পুরাপুরি শক্তি নিয়ে কোনো কিছু করতে পারতেছে না আমার মতে। বন্ধ কর ভাই, বন্ধ কর, এটা বন্ধ করে দে, এটা বন্ধ করে দে। আমার হাতের কি অবস্থা দেখছেন? হুম, কি অবস্থা হয়ে গেছে আমার হাতের। ছি, আমার গোসল করতে হবে, ফরজ গোসল করতে হবে আজকে বাসায় যেয়ে। কিরে অফ কর, বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর, বন্ধ করে দে। এই মিটারটা, এই দেন, এই দেন, আমি এদিক কথা কইতাছি, ওই দিক দিয়ে মনে হইলো কিছু ঘাসগুলো সঙ্গে লুইরা উঠলাম, জানি না এটা কি কেন হইলো, আমি জানি না, আমি জানি না। বন্ধ কর। আউযুবিল্লাহ হিমিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। একটা প্রশ্ন করি আমি আপনাদের। এই আমি তোদের প্রশ্ন করব, তোরা কি আমার তোরা কি আমার এই যে এই স্কুটারটা কি বন্ধ করতে পারবি? উত্তর দে। আবার উত্তর আসে না, আবার উত্তর আসে না। তোরা কি আমার এই রোলারটা বন্ধ করতে পারবি? আল্লাহ। এই এই আরে আজীব তো, এখানে কি রে ভাই, পুরা আজব। কেউ আছে এখানে? কেউ নাই।
হ্যাঁ বুঝতেছেন আমার লোক ওরা খেলতেছে নাকি কি করতেছে আমি জানি না। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আতওয়াইনা কাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। বন্ধ কর না ভাই, বন্ধ কর। আল্লাহু আকবার আল্লাহ। আমার আর মিলা মিটার এলা দিস না, আমার এটা বন্ধ করে দেখা। আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। আচ্ছা আমি এখান থেকে দূরে সরে যাচ্ছি। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। আমার এই রোলারটা বন্ধ করে দেখা, তাহলে আমি বিশ্বাস করুম তোরা এখানে আসোস। আমার এই রোলারটা বন্ধ করে দেখা। আপনাদের কি মনে হয় ওরা কি পারবে? আপনাদের কি মনে হয় ওরা কি পারবে? যদি ভাই এটা বন্ধ করতে পারে আমি বিশ্বাস করুম ওরা এখানে আছে। বন্ধ করে দেখা, কর। বন্ধ করতে পারতেছে না। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। একটা কথা বলি, শ্মশান ঘাটে আপনার এই দোয়া এগুলি পড়তে হয় না, বুঝছেন? এটা পড়তে হয় না। তাহলে এখানে যে অশরীরী যা কিছু আছে ওরা অনেক ওরা উৎপাত করে, এমনকি আপনার অনেক বড় ধরনের প্রবলেমও করতে পারে ওরা। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। না পারবি না, তোরা পারবি না এটা বন্ধ করতে, আমি জানি তো পারবি না। তোদের এত ক্ষমতা হয় নাই তোরা এই জিনিসটা বন্ধ করবি, এই ক্ষমতা তোদের হয় নাই। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আতওয়াইনা কাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহ। আমি আরো দূরে সরে যেতেছি দেখেন। আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহ। এ আশহাদু আল্লাহ ইলাহা। এরকম ভয় দেখায় ভাই, এই গাছগুলি যদি নড়ে উঠে ভাই কেমন লাগে বলেন? ঘাসগুলি। আমি আমি চলে যাবো এখন এখান থেকে। তোরা তোদের অস্তিত্ব প্রমাণ করতে পারলি না, তার মানে এখানে কোনো জিন খারাপ কিচ্ছু নাই, এটাই বিশ্বাস করে নিলাম আমি। যা, এখানে কোনো জিন কোনো খারাপ কিচ্ছু নাই। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। আর কি করলে, আর কি করলে ওদের অস্তিত্ব আমি প্রমাণ করতে পারবো? আর কি করলে আমার গলাটাও ব্যথা হইতাছে চিল্লাইতে চিল্লাইতে। বন্ধ কর না।
কর। আমি এমন একটা জায়গায় দাঁড়ায় আছি, আমার পিছনে আজকে এখানে একটা মানুষকে পোড়ানো হয়েছে, একটা মানুষ এখানে পোড়ানো হয়েছে। বাইরে ভাই, এখানে যে কোনো শব্দই ভয় লাগে রে ভাই। কইরা দে ভাই, বন্ধ করে দে, আমি সত্যি চলে যাবো, আমি কোনো সূরা কালাম কিচ্ছু পড়ব না, আমি এখান থেকে চলে যাবো। বন্ধ করে দে, আল্লাহর ওয়াস্তে তুই বন্ধ করে দে। এটা করেই তো না, ওদের এত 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 সক্ষম, ওদের ক্ষমতা গেল কই? জিন জাতির না বহু ক্ষমতা গেল কই ক্ষমতা? আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কর, বন্ধ কর, কর, আল্লাহর ওয়াস্তে বন্ধ কর, কর। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম। আমার আশেপাশে কি কোনো খারাপ কিছু আছে? থাকলে আমাকে আমার এই জিনিসটা বন্ধ করে দেখা। আমার আশেপাশে কোনো খারাপ কিছু থাকলে, কোনো জিন থাকলে, বা যারে আজকে এখানে পোড়ানো হয়েছে তার আত্মা যদি থাকে, এই জিনিসটা বন্ধ করে দেখা, করে দেখা বন্ধ। তাইলে আমি বিশ্বাস করুম আসোস, এখানে কোনো অশরীরী কোনো কিছু আছে। যদি এটা বন্ধ করতে পারোস তাইলে আমি বিশ্বাস করুম এখানে অশরীরী কিছু আছে। কর, কর। তোরা কি এটা বন্ধ করতে পারবি? পারবি? কোনো মিটারে অ্যালার্ট আসতেছে না, বন্ধ হইতাছে না, কি করুম? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এটা তোরা ছিলি? আল্লাহু আকবার। এটা এটা কি তোরা ছিলি? উত্তর দে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ইয়া আল্লাহ, এটা কি তোরা ছিলি? উত্তর দে, উত্তর দে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ইন্না আতওয়াইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। বন্ধ করিস না, বন্ধ করিস না। যা তোকে উপহার দিলাম। আমার কথা শুনছস?
ওদের, ও ভাই কি করলাম এটা আমি, আমি কি করলাম এটা? দেখেন একটা কথা বলি আমি আপনাদের, আমার এখানে আর থাকা উচিত হবে না। আমার মিটার, আমার এখন ওরা পুরাপুরি এটা আয়ত্তে নিয়ে নিবে এই জায়গাটা। দেখেন একটা কথা বলি, ওরা আমার কথা শুনছে না, ওরা ওরা আমার কথা শুনছে, কিন্তু ওদের খুশি করতে হয়, ওদের যে কোনো ভাবেও খুশি করতে হয়। আল্লাহু আকবার। ও ভাই কি কামটা করলাম ভাই এটা, ও ভাই, ও ভাই, আমার মুখ ধুইতে হবে, কিন্তু ওদের আমি খুশি করলাম, ওদের আমি খুশি করলাম। আমি মনে মনে বলতেছিলাম তোরা এই কাজটা কর, আমি এখানে লাশ যে পোড়ানো হয়েছে ওই লাশের টুকরা মুখে নিমু। তখনই আর আমার মিথ্যা দেখছেন পুরাপুরি জ্বলে আসছে, ওরা বন্ধ করবো না। আল্লাহু আকবার। আমার এখানে যদি আমি একটু থাকি না, আমার অনেক বড় ধরনের একটা বিপদ হয়ে যাবে, বুঝছেন? আমার এই মুহূর্তে এখান থেকে চলে যাওয়া উচিত। ভুলেও এই কাজ কেউ করবেন না, ভুলেও না। আমার জন্য দোয়া করবেন। আমি চলে যেতেছি এখান থেকে, আমার জন্য দোয়া করবেন। আর ভিডিওটা অবশ্যই লাইক শেয়ার করে সবাইকে দেখাবেন। আল্লাহ হাফিজ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।